আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলমান ভাই বোনেরা, আপনাদের জন্য বিশেষ তিনটে আমল নিয়ে চলে আসলাম এই রমজান মাসের শেষ 10 দিনে। ছোট ছোট তিনটা আমল আপনাদের কাছে বলার জন্য আজকে আমি এই ভিডিওটা করলাম। 1 নম্বর আমল যেটা, আপনি প্রত্যেক দিন যদি 1 টাকা করে আল্লাহর রাস্তায় দান সদকা করতে পারেন, যদি আপনার এই দানটা যদি লাইলাতুল কদরের মাঝে পড়ে, তাহলে আপনি 84 বছর অর্থাৎ 1008 মাস পর্যন্ত আপনি প্রত্যেক দিন আপনার আমলনামায় এই 1 টাকা দান করার সওয়াব আপনার আমলনামায় পেতে থাকবেন। সুবহানাল্লাহ। 3 নম্বর আমলটি হচ্ছে আপনি প্রত্যেক দিন 2 রাকাত করে নফল নামাজ পড়বেন। প্রত্যেক দিন যদি আপনি 2 রাকাত করে নফল নামাজ পড়েন, তাহলে যদি আপনার এই নামাজটা লাইলাতুল কদরের মাঝে পড়ে, তাহলে আপনি 84 বছর অর্থাৎ 1008 মাস পর্যন্ত আপনার প্রত্যেক দিন আপনার আমল নামায় এই 2 রাকাত নফল নামাজের সওয়াব পাইতে থাকবেন। সুবহানাল্লাহ। 3 নম্বর যে আমলটি, 3 নম্বর আমলটি হচ্ছে সূরা ইখলাস তিনবার, কুল হুয়াল্লাহ সূরা যেটা, এই সূরাটি যদি তিনবার আপনি পাঠ করেন তাহলে এক খতম কোরআন শরীফ তেলাওয়াত হয়। আর যদি আপনি এই সূরা ইখলাস তিনবার পাঠ করেন, যদি লাইলাতুল কদরের মাঝে পড়ে, তাহলে আপনি 84 বছর অর্থাৎ 1008 মাস পর্যন্ত আপনার আমলনামায় প্রত্যেক দিন এই এক খতম কোরআন শরীফ তেলাওয়াত করার সওয়াব আপনার আমলনামায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলমান ভাই বোনেরা, এই যে ছোট্ট ছোট্ট তিনটা আমলের কথা আমি বললাম, অবশ্যই আপনি করলে আমি অবশ্যই সওয়াব পাবো। আমি বললাম, আপনি যদি আমার কথা শুনে শুনে যদি আপনি আমল করেন, তাহলে আপনি যতটুকু সওয়াব পাবেন ততটুকু সওয়াব আমিও পাবো। এবং আপনি আবার যদি আমার এই ভিডিওটা যদি আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করেন, তাহলে আপনার বন্ধু বান্ধব যদি আমলটা করে, তাহলে আপনার বন্ধু বান্ধব আমল করলে যতটুকু সওয়াব পাবে, আপনিও ততটুকু সওয়াব পাবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলেছেন যে যেই ব্যক্তি কিছু দিনে আলোচনা করলো বা কিছু আমলের কথা বললো, ওই আমল শুনে যদি অন্য কোনো ব্যক্তি করে, তাহলে আপনার ওই যে আমল করা ব্যক্তি যতটুকু সওয়াব পাবে, যে ব্যক্তি প্রচার করছে ওই ব্যক্তিও সমপরিমাণ সওয়াব পাবে। সুবহানাল্লাহ। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং আমি আপনাদের কাছে লাইক, কমেন্ট, শেয়ারের জন্য এই ভিডিওটা আমি করি নাই, শুধুমাত্র এই ছোট্ট ছোট্ট তিনটা আমল যেন আমরা সকলেই করতে পারি, এই জন্য আপনাদের কাছে আমি এই ভিডিওটা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমি করলাম। ইনশাল্লাহ সকলেই এই তিনটা আমল অবশ্যই অবশ্যই করবেন। এই রমজান মাস কিন্তু আমাদের কাছ থেকে চলে যাবে। এই লাস্ট 10 দিন, এই লাস্ট 10 দিনের বেজোড় রাত্রেই কিন্তু লাইলাতুল কদর হবে। এটা কোন দিন হবে এটা আমরা কেউ জানি না। সেটা 21-এ হতে পারে বা 23-এ হতে পারে কিংবা 25-এ হতে পারে কিংবা 27-এ হতে পারে কিংবা 29-এ হতে পারে। কিন্তু আমরা বড় বড় আলেমদের মধ্যে আমরা জানি যে 26-এ দিবাগত রাত অর্থাৎ 27 রোজার যে দিন পড়বে ওই রাত্রে লাইলাতুল কদর হয়। তাহলে আমরা যদি প্রত্যেকদিন এই আমলটি করতে পারি, অবশ্যই আমাদের লাইলাতুল কদরের মাঝে অবশ্যই অবশ্যই পড়বে ইনশাআল্লাহ। তো সকলেই এই আমলটি করবেন, সকলের কাছে অনুরোধ থাকবে। আসসালামু আলাইকুম।